আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। এডসেক্টর চ্যানেল থেকে সবাইকে স্বাগতম করছি। অবশ্যই আজকে বাংলাদেশ ভার্সেস জিম্বাবুয়ের ম্যাচটি সবাই দেখেছেন হয়তো। ভরাডুবির যেই মঞ্চ সেটা কিন্তু এতদিন তৈরি হচ্ছিল, বাট ফাইনালি আমরা সেই মঞ্চে বাংলাদেশ টাইগারকে ডুবতে দেখলাম। সরস্বতীর মতো আনন্দ উৎসব নয়, এটা হচ্ছে আমাদের ভরাডুবির যেই মানে ফাইনালি আমাদের যেই ডোবার যেই সময়টা সেটা আসন্ন ছিল, এখন সেটা হয়ে গেছে। তো যেটা বলছিলাম যে এটা আমাদের ওয়ার্ল্ড কাপে হতো, ওয়ার্ল্ড কাপে হয়তো দেখলে আমরা আরও একটু কষ্ট বেশি পাইতাম, তো সেটা আগে হয়েছে। এটা অবশ্য ভালো দিক যে আগে থেকে আমাদেরকে প্রস্তুত থাকার জন্য shanto যে নির্দেশাবলী দিয়েছিল সেটার অনেকাংশে বা একাংশ আমাদেরকে দেখিয়েছে, যেটা আমরা আগামী ওয়ার্ল্ড কাপে দেখব। তো জিম্বাবুয়ের সাথে এরকমটা হয়েছে এবং আরও ভালো দলগুলোর সাথে অনেক বড় ধরনের ভরাডুবি হবে, সেটা আমরা এক্সপেকটেশন এখন থেকে রাখছি। আগে যেটা চেয়েছিলেন এখনও সেটা অব্যাহত আছে এবং অব্যাহত রাখবেন, এইটা সে দৃঢ় প্রতিজ্ঞ, কিন্তু আমরা না চাইলেও সেটা থাকবেই। তো আসলে আজকে ভরাডুবির কারণ কি? আজকে ভরাডুবির কারণ হচ্ছে এই যে প্রথম থেকে যে এই ভরাডুবিটা হচ্ছে তারই একটা সিকুয়েল হতে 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 ডুবতে ডুবতে যখন আমাদের নাক অবধি ছিল, এখন নাক থেকে মাথা পর্যন্ত ডুবে গেল। যে অনেকে বলতে পারেন যে জিম্বাবুয়ের সাথে কি হারতে পারে না, জিম্বাবুয়ে একটা ম্যাচ ভালো খেলতে পারে না। হ্যাঁ ঠিক আছে, ভালো খেলতে পারে, কিন্তু বাংলাদেশ ভালো খেললোটা কোথায়? এটা একমাত্র মাহমুদুল্লাহ ছাড়া 50 কেউ পারে নাই, 50-র ঘর পার হইতে। হ্যাঁ ঠিক আছে, টি20তে আসলে 50 সবাই করতে পারে না, দুই একটাই হয়। তবে সেক্ষেত্রে যে অন্যান্য প্লেয়ার তাদেরও একটা কন্ট্রিবিউশন থাকে 30 রান 20 রানের, তো সেখানে 10 বল 15 বলের একটা ব্যবধানে 20-30 রান করে তারপরে আউট হয়ে যায়। তো এখানে দেখেন আজকে কিন্তু আপনার একদম সাইফুদ্দিন রিশাদ পর্যন্ত ব্যাটার ছিল। ব্যাটিং এত লম্বা ব্যাটিং অর্ডার রাখার পরও বাংলাদেশের যে রান সেটা আসলে জিম্বাবুয়ে অনায়াসে পার হয়ে গেছে এবং তাদের মাত্র 2 উইকেট পড়ছে। হ্যাঁ এখানে পিচ ভ্যারি করে, কিন্তু বাংলাদেশ স্বাগতিক, এটা বুঝতে হবে। বাংলাদেশ স্বাগতিক, বাংলাদেশ এই পিচেই খেলে খেলে অভ্যস্ত, এই পিচে খেলেই বড় হয়েছে, এই পিচে খেলেই তারা ইন্টারন্যাশনাল ক্রিকেট শিখেছে। এটা কেন বললাম, বাংলাদেশের কোনো প্লেয়ার আগে থেকে ইন্টারন্যাশনাল খেলা কীরকম হয়, কোন লেভেলের হয় সেটা শিখে আসে না। তারা ঘরোয়া লিগে ভালো করে, বিপিএলে ভালো করে, তারপরেও যখন ন্যাশনাল টিমে আসে, মানে ইন্টারন্যাশনাল ম্যাচ খেলে, তখন তাদের নতুন করে এক্সপেরিয়েন্স হয় আর নতুন করে তারা খেলা শিখতে থাকে, কারণ তাদের লেভেলটা আর এই লেভেলটা অনেক পার্থক্য তারা বুঝিয়ে দেয় আসলে। তো যাই হোক, এই ভরাডুবিটা আসন্ন ছিল এবং সেটার কথা shanto অনেকবারই বলেছিল এবং shanto নিজেও সেই ভরাডুবির যদি ম্যান অফ the match পায় তাহলে লিটন আর shanto সবার আগে থাকবে। হ্যাঁ, আজকে shanto ভালো রান করছিল, কিন্তু আহামরি না। মানে এইটা দেখেন, মানে ওই যে আমি যেটা আগে বলেছিলাম যে আসলে কিছু রান দরকার দলের টিকে থাকার জন্য, সিলেক্টরদের চোখে পড়ার জন্য আমার কিছু রান দরকার। সবার চিন্তাভাবনা হচ্ছে এখানে, সৌম্য যেভাবে ব্যাটিং করছে তারও চিন্তাভাবনা এখানে, shanto যখন ব্যাটিং করছে তারও চিন্তাভাবনা এখানে, লিটন যখন ব্যাট করছে তখনও সেম চিন্তাভাবনা। যার কারণে আমাদের টপ অর্ডার মানে প্রথম 6 ওভারে যে রানটা আমরা এক্সপেক্ট করি সেই রানটা আসে না। তো সেই রানটা না আসার কারণে মিডল অর্ডারে চাপ পড়ে যায়। মিডল অর্ডারের ব্যাটসম্যানরা আসে মোটামুটি ভালো খেললেও ওই যে প্রথমে যেই রানটার চাপে পড়ে যায়, বল খেয়ে খেয়ে ডট দিয়ে দিয়ে যেই চাপটা দিয়ে যায় আমাদের টপ অর্ডার, সেটা মিডল অর্ডার পোষাইতে পোষাইতে দেখা গেল 6-7 করে আসে সর্বোচ্চ, তখন 140-50 রান হয়, এর বেশি রান হতে পারে না আসলে। তো যাই হোক, আমাদের এক্সপেকটেশন বড়, কিন্তু shanto যেহেতু আগে থেকেই শান্ত করে দিছে আমাদেরকে, আর জিম্বাবুয়ের সাথে ম্যাচ ফাইনালি হেরে আমাদেরকে বলেছে যে আগামী বিশ্বকাপে আমাদের থেকে ভালো কিছু আশা করো না। কিন্তু আমার কথা হচ্ছে যে যার কাছ থেকে আশা করব না, এখনও তাকে কেন ক্যাপ্টেন রাখা হয়েছে? এটা nazmul hasan papon, bcb প্রধান, তিনি তো ক্রিকেট প্রেমী, এটা বোঝাই যায়, কারণ তিনি হুটহাট রেগে যান যে কোনো বিষয়ে। আর ক্রিকেট প্রেমীদের মন মানসিকতা এরকমই হয়। আমরা যারা ক্রিকেট প্রেমী আছি তারা তখন যুক্তি মানি না, ম্যাচ হারলেই বকাঝকা বা অন্যান্য সকল কিছুই বলে ফেলি। তো nazmul hasan paponও অনেকটা ওরকম, কিন্তু তার ডিসিশনগুলো আসলে খারাপও না, ঠিক আছে, মাঝে মাঝে পছন্দ হয়। কেননা এই যে বাংলাদেশের যে ব্যাটসম্যানরা যা খেলছে, হ্যাঁ, মাহমুদুল্লাহ ক্যারিয়ারের শেষ লেভেলে মাহমুদুল্লাহকে বাদ দেওয়ার জন্য অনেক পায়তারা ছিল, স্টিল now আছে, কিন্তু মাহমুদুল্লাহ একমাত্র ভালো খেলছে আজকেও, ইভেন প্রতি ম্যাচেই মোটামুটি খেলছে। তো অন্য প্লেয়ারদের কি হয়েছে, টপ অর্ডাররা কখন মানে কবে ভালো খেলছে? একমাত্র তানজিদ তামিম যে নতুন প্লেয়ার, তাকে খেলানো হয়েছে এবং ভালো করেছে। তা আমার কথা হচ্ছে যে যারা অফ ফর্মে আছে তাদেরকে বাদ দিয়ে কেন ইনফর্ম প্লেয়ার নিচ্ছে না, এটা হচ্ছে ভরাডুবির অন্যতম কারণ। আর পুরনো প্লেয়ারদের উপরে যা ইচ্ছা তাই করলেও তাদের উপরে ভরসা রাখছে, এই একটা কারণ। আর একটা কারণ হচ্ছে যে মেহেদী মিরাজকে যদি ইনক্লুড করা যাইতো, তাকে দিয়ে ওপেন করানো হতো, তাহলে অবশ্যই অন্তত বর্তমানে যে টপ অর্ডার ব্যাটসম্যানরা যা খেলছে তার থেকে বেটার কিছু হইতে পারতো। তো যাই হোক, এটা আমরা আশা করিনি আসলে আজকে যে ম্যাচটা হয়েছে। অবশ্য জিম্বাবুয়ে চেয়েছে যে একটা ম্যাচ অন্তত জিতে যাই, তাদেরকে ডেকে এনে অপদস্থ করার মতো মন মানসিকতা বা আতিথেয়তা বাংলাদেশ দেখাইতে চায় নাই, এই জন্য সম্ভবত হেরে গেছে। এটা হচ্ছে আমাদের সান্ত্বনা। তো আসন্ন ওয়ার্ল্ড কাপে কী কী সান্ত্বনা দেবে সেটা আসন্নই থাক। আর আমরা মানসিকভাবে প্রস্তুত থাকি যাতে আসন্ন ওয়ার্ল্ড কাপে আমাদেরকে যেই সান্ত্বনা পুরস্কার দিবে সেটার জন্য ওয়েট করছি।